আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে বলেছিলাম যে আমার কাছে অনেকগুলো সার্কুলার আসছে, তো আমি সময়ের জন্য আপনাদের সাথে বা আপনাদের কাছে আমি শেয়ার করতে পারছি না আর কি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা সার্কুলার আপনাদের মধ্যে শেয়ার করা আর কি। তো আমার কাছে এখন যে অফারটি আসছে, মেডিকেল অফিসার, একটি স্বনামধন্য টেক্সটাইল কোম্পানির জন্য মেডিকেল অফিসার প্রয়োজন। তো আমরা জানি বর্তমানে কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোতে কিন্তু মেডিকেল, যারা মেডিকেলে পড়াশোনা করেছেন তাদের কিন্তু অনেক সুযোগ থাকে। বিশেষ করে প্রত্যেকটা বড় বড় গ্রুপ কোম্পানির ফ্যাক্টরির ভিতরে কিন্তু মেডিকেল থাকে, ঠিক আছে, নিজস্ব মেডিকেল থাকে। তো ওই মেডিকেলে হচ্ছে আপনার কোম্পানি এমপ্লয়িদেরকে ট্রিটমেন্ট করার জন্য, ধরেন হঠাৎ করে কেউ একজন মাথা, প্রাথমিক চিকিৎসাটা আর কি সেখানে হয়ে থাকে আর কি, ঠিক আছে। ধরেন কারো হঠাৎ করে বমি হচ্ছে বা কেউ হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, অথবা কেউ হঠাৎ করে একটু কাজ করতে গিয়ে মেশিনে হাতে চাপ লাগছে বা হাত ফেটে গেছে, অথবা হালকা হাত থেকে ব্লাড বের হচ্ছে। তো এরকম যে প্রাথমিক যে বিষয়গুলা ফ্যাক্টরির যে মেডিকেলগুলো থাকে ওইগুলাতে এই চিকিৎসাগুলো হয়ে থাকে, মানে প্রাথমিক অবস্থায় আর কি। তো এই মেডিকেলগুলোর জন্য অনেক সময় দেখা যায় বিভিন্ন কোম্পানি মেডিকেল অফিসার বা মেডিকেল ডক্টর নিয়ে থাকেন আর কি। তো আমার কাছে যে অফারটি আসছে এটি একটি কেমিক্যাল ফ্যাক্টরি, এখানে ওনারা মেডিকেল অফিসার নেবে, ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। এটা জব লোকেশন হচ্ছে আপনার শ্রীপুরে, গাজীপুর শ্রীপুরে, ঠিক আছে। ফ্যাক্টরি তেজগাঁওয়ে আছে এবং গাজীপুর শ্রীপুরেও আছে, যে কোনো জায়গায় ওনারা হয়তো দিতে পারেন। আর এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে এমবিবিএস, যারা ইন্টার্নশিপ কমপ্লিট করেছেন আপনারাও চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার ওই যে বললাম টেক্সটাইল অথবা আরএমজি সেক্টরে যদি আপনার কেউ যদি পূর্বে আরএমজি অথবা টেক্সটাইল সেক্টরে যদি চাকরি করে থাকেন 1 বছর বা 2 বছর মেডিকেলগুলোতে, তাহলে আপনারাও এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর এখানে বিএম অ্যান্ড ডিসির এখানের এটা রিকোয়ারিং লাগবে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আমার কাছে বিষয়, সার্কুলারের সংক্ষিপ্ত বিষয় আর কি। আর এখানে আপনারা আগামী 28 ফেব্রুয়ারির ভিতরে আমাকে সিভি দিবেন। যারা আগামী 28 ফেব্রুয়ারির ভিতরে সিভি দিতে পারবেন তাদের সিভিগুলো আমি এইচআরে পাঠিয়ে দিব, বা কেউ যদি এর আগেও দিতে পারেন কোনো সমস্যা নেই, যত দ্রুত দিবেন তত আমরা এইচআরে পাঠাবো, ঠিক আছে। আর এখানে মোটামুটি ফেসিলিটি সুযোগ সুবিধা খুবই ভালো। এখানে কোনো আপনার আশা করা যায় এখানে যে ওনাদের যে স্যালারি স্ট্রাকচার, ফেসিলিটি, সুযোগ সুবিধা এগুলো খুবই ভালো। আপনারা যখন ইন্টারভিউ ফেস করবেন, হয়তো ওদের ঢাকা হেড অফিসে ইন্টারভিউ হইতে পারে, অথবা তেজগাঁ, অথবা আপনার শ্রীপুর যে ফ্যাক্টরি আছে। নর্মালি মেডিকেল যারা মেডিকেল অফিসার যারা, ওনারা মূলত হেড অফিসেই নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন। তো আশা করি আপনারা এখানে ইন্টারভিউ সুযোগ পাবেন আর কি, যাদের যোগ্যতা থাকবে। যারা এখানে এমবিবিএস যারা ইন্টার্নশিপ কমপ্লিট তারা অ্যাপ্লাই করতে পারবেন। যাদের পূর্বে টেক্সটাইল বা আরএমজি বা এফএমসিজি সেক্টরের অভিজ্ঞতা আছে, আপনারাও চাইলে এখানে সিভি ড্রপ করতে পারেন, ঠিক আছে। এটা কেমিক্যাল ফ্যাক্টরি, এটা খুবই রেপুটেড একটি কেমিক্যাল ফ্যাক্টরি। আশা করি এখানে কেরিয়ারটা আপনাদের অনেক সুন্দর হবে যারা এখানে চাকরি হবে আর কি। যেখানে লিখে দিছে জেনারেল যে ট্রিটমেন্টগুলো ওয়ার্কারদের, আমি যেগুলো প্রথমে বললাম আর কি, প্রাথমিক যে চিকিৎসাগুলো, ব্যান্ডেজ করা, ব্লাড বন্ধ করা, টুকটাক যে এইগুলোই আপনাকে ওষুধ দেওয়া বা কোনো, এবার এখানে আবার একটা বিষয় থাকে, দেখা যায় যেহেতু আপনাকে এটা ফ্যাক্টরিতে জব লোকেশন, দেখা যায় এমপ্লয়িরা যখন জয়েন করলো তখন কিন্তু মেডিকেল চেক আপ করতে হয়, তার ওয়েট মাপাইতে হয়, তার চোখের দূরত্ব, ব্লাড, আরও অনেক বিষয় থাকে। বা নতুন কেউ যদি জয়েন করে চাকরিতে, তার মেডিকেলের জন্য কিন্তু মানে অনেকগুলো কাজ থাকে, ভালোই কাজ থাকে, ঠিক আছে। ওই যে শুধু যে ওয়ার্কারদের ট্রিটমেন্ট করে এরকম না, যারা নতুন জবে জয়েন করে মেডিকেল, এই মেডিকেল থেকেই বিভিন্ন সাজেশন বা ডকুমেন্ট চেক করা হয়। তো আশা করি বুঝতে পারছেন যারা এই পোস্টের জন্য যারা যোগ্য, আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি এই সার্কুলারের সাথে যদি কারো ম্যাচ হয়, তাহলে কীভাবে আমাদেরকে সিভি দিবেন, ফার্স্ট কমেন্টে আমি নিয়ম দিয়ে দিব, ওই নিয়ম অনুযায়ী আপনারা সিভি দিবেন। আর অবশ্যই এই ভিডিওর একটি স্ক্রিনশট অথবা আপনি কমেন্টে এই ভিডিওর একটি স্ক্রিনশট আপনি হোয়াটসঅ্যাপে, যেহেতু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা সিভি নিয়ে থাকি, আপনি একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে, যেহেতু আমাদের অনেকগুলো সার্কুলার হচ্ছে। আর আপনারা আমাদের ফেসবুক যে গ্রুপ, আমাদের পেজে কোনো সার্কুলার শেয়ার করা হয় না, পেজে আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো ওগুলো শেয়ার করা হয়। শুধু আমরা পেজে আমাদের গ্রুপে সার্কুলার শেয়ার করা হয় এবং আমাদের হোয়াটসঅ্যাপ যতগুলো প্ল্যাটফর্ম আছে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, আরও যে অন্যান্য টেকনোলজি বা ডিপার্টমেন্ট, আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি সার্কুলার লিঙ্ক শেয়ার করা হয় বা সোর্স দেওয়া হয়। তো নর্মালি আমাদের প্রত্যেকটা সার্কুলার A to Z ইউটিউবে এবং আমাদের যে ফেসবুক গ্রুপ আছে গ্রুপে শেয়ার করা হয়। আশা করি আপনারা আমাদের ফেসবুক গ্রুপে ফলো রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল, আমাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে ইসিবির, ওইখানেও আমরা আগে সার্কুলার দিতাম, এখন আমরা দেই না। এখন আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো শুধু ওইখানে শেয়ার করা হয়।
আর সার্কুলারগুলো শুধু আমার ইউটিউব চ্যানেলে আর কি প্রকাশ করা হয় আর কি। তো ধন্যবাদ, আপনারা চেষ্টা করবেন এই পজিশনের সাথে আপনাদের পরিচিত যদি কেউ থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।